আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আবুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আবুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সুন্দর করে এ পৃথিবীতে পাঠিয়েছেন, বেঁচে থাকার জন্য যাবতীয় উপকরণ সমস্ত কিছু আমাদের জন্য দিয়েছেন। সেই মহান আল্লাহর দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী বিশ্বনেতা হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আজ আমরা আলোচনা করব সূরা কাফিরুন, কোরআন মাজিদের 109 নম্বর সূরা। অর্থাৎ কাফেরুন শব্দ দিয়ে কাফের সম্প্রদায়কে বোঝানো হয়েছে। কোরআন মজিদে অনেক সূরা রয়েছে, টোটাল 114টি। কোনো সূরার নাম সূরা নাস, মানব জাতিকে বোঝানো হয়েছে। কোনো কোনো সূরার নাম সূরা মুমিনুন, মোমেনদের বোঝানো হয়েছে। কোনো সূরার নাম মুনাফেকুন, মুনাফেকদের বোঝানো হয়েছে, মুনাফেকদের নামে সূরা নাজিল হয়েছে। কোনো সূরার নাম মোমেন, মোমেনদের নামে সূরা নাজিল হয়েছে। এইরকমই আজকের এই আলোচনার যে সূরা কাফিরুন, কাফেরদের সম্পর্কে নাজিল হয়েছে। কাফেরদের বৈশিষ্ট্য কী, কাফেরদের সাথে মুসলমানদের সম্পর্ক কী হবে, এই হচ্ছে আলোচনার মূল আজকের ফোকাস, কেন্দ্রবিন্দু। এ সূরায় আয়াত রয়েছে 6টি, রুকু 1টি, শব্দ রয়েছে 26টি এবং অক্ষর রয়েছে 94টি। তো আমি আপনাদের সামনে এ সূরার নাজিলের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট নিয়ে কিছু কথা আলোচনা করব। আল্লাহ নবী হজরত মুহম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দিন প্রচার শুরু করলেন, তখন মূলত তাওহীদ, রিসালাত এবং আখিরাত এই তিনটি বিষয়ের উপরে তিনি বেশি আলোচনা করতেন, গুরুত্ব আরোপ করতেন, প্রচার করতেন, মানুষকে বোঝাতেন। যখন এ প্রচারের গতি যত দিন যায়, সময় যায়, আস্তে আস্তে বাড়তে থাকে। একই সাথে বাড়তে থাকে কাফেরদের বিরোধিতা, কাফেরদের সহিংসতা এবং এই ইসলামপন্থীদের, যারা ইসলাম প্রচার করতেন, নবী এবং তার সাথীরা, তাদের উপরে অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন এসবগুলো বাড়ত। তো একটা সময়ে কাফেরদের মধ্যে ধারণা তৈরি হয়েছিল যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তারা একটা আপোষ রফা করতে পারে, আপোষ রফা হতে পারে, এরকম তাদের একটা ধারণা ছিল। এবং এই ধারণা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তারা বিভিন্ন প্রস্তাব দিয়েছেন। কখনো প্রস্তাব দিয়েছেন যে আমরা আপনাকে আরবের সবচেয়ে বড় ধনী বানিয়ে দেব, যা টাকা পয়সা অর্থ সম্পদ লাগে। কখনো বলেছেন যে আরবের সবচাইতে সুন্দরী মেয়ের সাথে আপনার বিবাহ প্রদান করব, আমরা আপনার অনুগত হয়ে চলব, শুধুমাত্র আপনি আমাদের উপাস্য দেবতাদের বিরুদ্ধে কথা বলবেন না, তার বিরুদ্ধে অপপ্রচার করবেন না, বা তাকে আপনারা মেনে নেন। এরকম বিভিন্ন প্রস্তাব তারা দিয়েছেন। কখনো বলেছেন এক হাত যে রাজত্ব তুলে দেওয়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা ছিল, আমার এক হাতে চাঁদ, এক হাতে সূর্যও যদি এনে দেওয়া হয়, তাহলেও আমি আমার মিশন থেকে বিচ্যুত ঘটব না। শেষ পর্যন্ত তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিলেন। প্রস্তাবটা হচ্ছে এই, তাদের বক্তব্য অনুযায়ী, যে এ প্রস্তাবে আপনারও লাভ, আমাদেরও লাভ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন যে সেটা কি? তখন কাফেরদের সর্দাররা বলল যে আসেন, একটা বছর আমরা আপনার মাবুদের ইবাদত করব, আর এক বছর আপনি আমাদের উপাস্যদের ইবাদত করবেন, এই একটা রফা। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে অপেক্ষা করো আল্লাহর ফায়সালার জন্যে। আল্লাহর পক্ষ থেকে ফায়সালা এলো, সূরা কাফিরুন নাজিল হলো, সেইখানে স্পষ্ট ভাষায় জানিয়ে দেওয়া হলো। এই জায়গায় একটা বৈশিষ্ট্য বিষয় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলে দিতে পারতেন যে এটা কোনোভাবে সম্ভব নয়, তারপরেও তিনি আল্লাহর দিকে ইঙ্গিত করলেন। অর্থাৎ এটা দ্বারা তিনি বোঝাতে চাইলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে থেকে কোনো সিদ্ধান্ত নেন না। দু নম্বর হচ্ছে যে তিনি নিজে থেকে যদি এর সিদ্ধান্ত দিতেন তাহলে কাফের মুশরিকরা তার উপরে আরও পীড়াপিড়ি করার, বোঝানোর প্রচেষ্টা চালাতো। যেমন কোনো অফিসে গিয়ে যদি অফিসার বলে দেন যে আপনার এই কাজটি হবে না, তাহলে আপনি ওই অফিসারকে ধরাধরি করবেন, বলাবলি করবেন, আরও বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করবেন। কিন্তু যদি দেখা যায় যে তিনি আপনার প্রস্তাবটি উপর মহলের রেফারেন্স দিয়ে বলছেন যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ আছে, এটা মানা যাবে না, তাহলে তখন আপনি আর এই ধরাধরি বা চাপ প্রয়োগ এসবগুলো তখন আর করবেন না, বুঝতে পারবেন যে এটা উপর মহলের নির্দেশ। ঠিক এইভাবেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর নির্দেশে অপেক্ষায় রইলেন এবং আল্লাহর পক্ষ থেকে এ সূরা নাজিল হলো। এই সূরার কতগুলো বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো হচ্ছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করতেন, এই সুন্নাতে তিনি সূরা কাফিরুন এবং সূরা ইখলাস তেলাওয়াত করতেন। মাগরিবের সুন্নাত নামাজে সূরা কাফিরুন, সূরা ইখলাস তেলাওয়াত করতেন। বেতরের নামাজেও সূরা কাফিরুন, সূরা ইখলাস এসবগুলো তেলাওয়াত করতেন মর্মে হাদিসে বর্ণনায় পাওয়া যায়। আমরা এ সূরা কাফিরুনের যে আলোচনায় রয়েছি, সেই আলোচনায় যে প্রস্তাবগুলোর কথা বললাম, এই প্রস্তাবগুলো সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্ট অবস্থান ব্যক্ত করলেন। এই অবস্থানটা হচ্ছে এই রকম যে তিনি বলছেন যে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, হে কাফিররা, লা আবুদু মা তাবুদুন, আমি তার ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে বলা হলো যে হ্যাঁ, আপনি তাদের জানিয়ে দেন যে আমরা তাদের ইবাদত করি না যার ইবাদত তোমরা করো। তারপরে বলা হলো ওয়ালা আনতুম আবেদুনা মা আবুদ, তোমরাও তার ইবাদতকারী নও যার ইবাদত আমি করি। অর্থাৎ আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। অর্থাৎ এই জায়গায় দুটো বিষয় স্পষ্ট করে দেওয়া হচ্ছে, ক্লিয়ার করে দেওয়া হচ্ছে যে তোমরা যার ইবাদত করো আমি তার ইবাদত করি না, আর আমি যার ইবাদত করি তোমরা তার ইবাদত করো না। ওয়ালা আনা আবেদুম মা আবাদতুম, আমি ইবাদত করি নয় যার ইবাদত তোমরা করে আসছো। ওয়ালা আনতুম আবেদুনা মা আবুদ, এবং তোমরা তার ইবাদতকারী নাও যার ইবাদত আমি করি। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের জন্য তোমাদের কর্মফল এবং আমার জন্য আমার কর্মফল। এই আলোচনার দ্বারা যে স্পষ্টীকরণ করা হলো যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফের মুশরিকদের সাথে যে আপোষ রফার বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছিল, সেই আপোষ রফার বিষয়টা একেবারে ক্লিয়ার হয়ে গেল, এখানে কোনো আপোষ নেই। ইসলামের কাজে কাফের মুশরিকদের সাথে কোনো রকমের আপোষ নেই, ইবাদতের জায়গায় কোনো রকমের আপোষ নেই। আল্লাহ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আদর্শ স্থাপন করে গেলেন। বর্তমান সমাজ ব্যবস্থায় আমরা দেখি যে বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলেন, যে সেই কথাগুলোর মধ্যে একটা কথা হচ্ছে যে ধর্ম যার যার উৎসব সবার। এ কথাটি বর্তমান সোসাইটিতে অত্যন্ত বেশি বহুল প্রচলিত। এটি একটি কুফরি এবং শিরকি মতবাদ। অর্থাৎ ধর্ম যার উৎসব তার, ধর্ম যার যার উৎসব সবার, এ কথা ঠিক নয়। কারণ আপনি ধর্মীয় রীতিনীতি মেনেই আপনার উৎসব করবেন। ফলত মুসলিমদের মধ্যে এই বিষয়ে সচেতন থাকা প্রয়োজন। সুতরাং আপনার না জানার কারণে হয়তো আপনি শিরকের সাথে জড়িয়ে যাচ্ছেন। এরকম বহু নেতা, বহু সমাজের প্রভাবশালী ব্যক্তি যারা পুজো উদ্বোধন করেন, তারা মুসলিম হিসাবে এ কাজ তারা করতে পারেন না, তারা সরাসরি শিরকের সাথে জড়িয়ে যান, তিনি ইচ্ছাই হোক অথবা অনিচ্ছাই হোক। আরেকটি বিষয় আমাদের সমাজে আছে যে ধর্ম নিরপেক্ষ মতবাদ। ধর্ম নিরপেক্ষ মতবাদের উদাহরণ দিতে গিয়ে অনেকে আবার কোরআনের এই আয়াতের রেফারেন্স দেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। অর্থাৎ এখানে বলা হচ্ছে তোমার জন্য তোমার ধর্ম এবং আমার জন্য আমার ধর্ম, তুমি তোমার ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব। এখানে একটা স্পষ্ট বিভাজন তৈরি হয়ে আছে যে তুমি তোমার জায়গায় থাকো, আমি আমার জায়গায় থাকছি। আর ধর্ম নিরপেক্ষ মতবাদে কেউ কারো উপরে হস্তক্ষেপ করবে না বলে যে কথাটা বলা হয়, এটা চরম মিথ্যে কথাই বলা যেতে পারে। অর্থাৎ ধর্মনিরপেক্ষ মতবাদ ইসলামিক মতবাদ নয়। সুতরাং আমাদেরকে এটা মাথায় রাখতে হবে, বুঝতে হবে যে এই বিষয় নিয়ে আমরা যেন কুফরি বা শিরকের মধ্যে জড়িয়ে না পড়ি। এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে স্পষ্ট রেখা আমাদের সামনে পেশ করলেন, সেখানে দেখা গেছে লা আবুদু মা তাবুদুন এ শব্দটা দুইবার আলোচিত হয়েছে। এ কোরআন মাজিদের এই আয়াতে দুইবার এ শব্দটি উচ্চারিত হয়েছে। প্রথমটা আলোচনার বিষয়ে এসছে যে এবাদত আমরা করব কার? একমাত্র মাবুদের। তাফসিরে ফাতহুল মাজিদ, তাফসিরে ফাতহুল মাজিদে এই বিষয়টা আলোচনা করা হয়েছে যে লা আবুদু মা তাবুদুন এই আয়াতটা দুইবার কেন ব্যবহার করা হয়েছে তার ব্যাখ্যা দিতে গিয়ে বলছেন যে প্রথমত আমরা বোঝানো হয়েছে প্রথম আয়াত দিয়ে মাবুদ এবং দ্বিতীয় আয়াত দিয়ে বোঝানো হয়েছে এবাদত পদ্ধতিকে।
দ্বিতীয় ব্যাখ্যা দেওয়া হয়েছে যে প্রথম আয়াতে যে লা আবুদু মা তাবুদুন আলোচনা করা হয়েছে সেটা দ্বারা বোঝানো হয়েছে বর্তমানকালকে, দ্বিতীয়বার বোঝানো হয়েছে ভবিষ্যৎকালকে। তৃতীয় যুক্তি পেশ করা হয়েছে যে প্রথম বাক্যের তাগিদ স্বরূপ দ্বিতীয় বাক্যের অবতারণা করা হয়েছে। এবং চতুর্থ ব্যাখ্যা দেওয়া হয়েছে যে ব্যাকরণের নিয়ম অনুসারে ক্রিয়াবাচক এবং দ্বিতীয় বাক্যটা হচ্ছে নামবাচক। অর্থাৎ এর দ্বারা ইমাম ইবনে তাইমিয়াও এই বক্তব্যটিকে সাপোর্ট করেছেন। অর্থাৎ এ বিষয়ে তাফসির ফাতহুল মাজিদে এই বিষয়টি উল্লেখ করা হয়েছে ইমাম ইবনে তাইমিয়ার রেফারেন্স দিয়ে। এছাড়া আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কারো কাছে মাথা নত করি না এবং এরও আশা করাও যায় না। তো যে আয়াত, যে বিষয়টা আমরা এখানে বোঝাতে চাইছি সেটা হচ্ছে যে এই সূরাতে যে স্পষ্ট রেখাকরণ করে দেওয়া হয়েছে ইসলামের সাথে অন্যান্য সম্প্রদায়, সেটা নাস্তিক হোক, ইহুদি হোক, নাসারা হোক, খ্রিস্টান হোক বা মানে অন্য আদার্স যাই হোক না কেন। তো শেষ পর্যায়ে এসে আমি একটা বিষয় আপনাদের স্মরণ করাতে চাইছি, সেটা হচ্ছে সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে বলা হয়েছে যে ওমাইয়াবতাগি গায়রাল ইসলাম দিনা ফালা ইকবালু মিনহা ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা তালাশ করবে তারা চরম ক্ষতিগ্রস্তর মধ্যে নিমজ্জিত হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সূরা কাফিরুনের আলোকে আমাদের ঈমান এবং আকীদাকে শুদ্ধ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।